বিশেষ বিশেষ দিনে আর বিশেষ কিছু স্পেশাল ফিল করানোর জন্য এমন একটা রেসিপি হলে আর কি লাগে। বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে আমি আজকে এই রেসিপিটা ট্রাই করেছি আপনাদের জন্য। প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা সিক্রেট মশলা থাকে, সেই মশলার উপকরণ সহ আমি আপনাদেরকে আজকে রেসিপিটা দেখাবো। তো ফুল রেসিপিটা দেখবেন, তাহলে আপনাদের খুবই স্যাটিসফাই হবেন। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে প্রথমে নিয়েছি প্রায় 1200 গ্রামের মতো একটা মুরগি। আপনারা যে কোনো সাইজের মুরগি দিয়ে এটা করতে পারেন। তো আমি প্রথমে মুরগিটা কাটার আগে অবশ্যই সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, তারপর এটাকে শুকিয়ে এখন কাটছি। তারপরে আপনারা মুরগিটা ঠিক এভাবে করে কেটে নেবেন। আর অবশ্যই যেদিনই এই রেসিপিটা করবেন সেদিন মিনিমাম এটাকে একদিন আগে এটাকে ম্যারিনেট করে রাখবেন, তাহলে এটার টেস্ট একদম অন্যরকম থাকবে। যদি বা হাতের সময় কম থাকে তাহলে মিনিমাম এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখার ট্রাই করবেন। তারপর আমি দিয়েছি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো রসুন বাটা, 2 চামচের মতো আদা বাটা। যে গরম মশলাটা থাকে সেটাকে আমি পাটা বেটে তারপর দিয়েছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো। দিয়ে দিব এখানে হাফ কাপের মতো টক দই। অবশ্যই টক দইটাকে আগে ফেটিয়ে নিতে হবে। তারপর দিয়েছি 1 চামচের মতো চিনি, 1 চামচের মতো গোলমরিচ, হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। দিয়েছি 1 থেকে 2 চামচের মতো মরিচের গুঁড়া। আমি এখানে প্রায় 4 রকমের মরিচের গুঁড়া ইউজ করেছি, মানে মরিচ ইউজ করেছি। তো ট্রাই করবেন এই মরিচগুলো ঠিক এভাবে করে দেওয়ার জন্য। তারপর দিয়েছি এখানে টক আচার। আমি আমের আচারটা ইউজ করেছি, আপনারা টক যে কোনো আচার ইউজ করতে পারেন। মিনিমাম এটাকে আপনাকে আচারটা অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। তারপর দিয়ে দিয়েছি 2 চামচের মতো সস, টমেটো সস, আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো এখানে ভাজা জিরাটা দিয়েছি, এখানে 2 চামচের মতো সরিষার তেল। আর মাস্ট অবশ্যই আপনাকে লেবুর রসটা ইউজ করতে হবে 2 চামচের মতো। তো আমি সকল মশলাগুলোকে একসাথ করে সুন্দরভাবে এটাকে মুরগির গায়ে মশলাটা দেওয়ার আগে খুব সুন্দরভাবে সকল মশলাগুলোকে আপনাকে আগে হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দরভাবে মিশাতে হবে। এরপর আমি দিয়ে দিব মুরগির ভিতরে মশলাটা ম্যারিনেট করে ফেলবো। আমি এটাকে হাত দিয়ে করেছি, আপনারা অবশ্যই এটা হাত দিয়ে করার ট্রাই করবেন, তাহলে প্রত্যেকটা মশলা খুব সুন্দরভাবে এটা হাতের সাহায্যে গায়ে পৌঁছিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি মুরগিটা কীভাবে ম্যারিনেট করে রেখেছি। আমি মুরগিটাকে মিনিমাম একদিন আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আমি একদিন পর এটাকে আজকে চুলে আপনাদেরকে করে দেখাবো। এখানে প্রায় 3 চামচের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এই রেসিপিটা সরিষার তেলটা দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন। যদি হাতের কাছে সরিষার তেল না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। যখনই মুরগিটা চুলায় দিবেন তখন অবশ্যই চুলার আঁচড়টা মিডিয়াম হাই রাখবেন। খুব বেশি আগুন দিয়ে ভাজলে উপর দিয়ে খুব সুন্দর কালার চলে আসবে, ভিতরে এটা টেস্ট একদম ঢুকবে না। তো ট্রাই করবেন চুলার আঁচড়টা মিডিয়াম হাই রাখার জন্য। তাও এটাকে আমি বারবার নেড়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে দিচ্ছি। এটাকে সম্পূর্ণ বারবার নেড়ে নেড়ে দিতে হবে, কিছুক্ষণ হওয়ার পরপর নেড়ে দিতে হবে, তাহলে এটাকে খুব সমানভাবে সুন্দরভাবে সব জায়গা দিয়ে ভালোভাবে এটা কুক হবে।
তো আমি এটাকে এভাবে ঢাকি ঢাকি মিনিমাম 3-4 মিনিট পর পর এসে নেড়ে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটাকে কীভাবে নাড়ছি, নাড়তে নাড়তে এটা কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। আর মুরগিটাকে অবশ্যই একটা সুতা দিয়ে দুটো পা একসাথে বেঁধে দিতে হবে। আমি যেভাবে বেঁধেছি রানটাকে ঠিক এভাবে করে বেঁধে দিতে হবে আপনাদেরকে, তাহলে মুরগিটা খুব সুন্দরভাবে কুক হবে আর ছড়ানো থাকবে না। এরপর আমার যে মশলাটা বেঁচে গেছে ওই মশলাটাকে আমি একটু ব্রাশ ব্রাশ করে দিচ্ছি। আর মশলাটা পুরো
একটু মশলাটা এই জন্য ব্রাশ করে দিবেন, যেহেতু এটা কুক হতে হতে কিছু মশলা পাশে দিয়ে পুড়ে যাচ্ছে, হালকা লেগে যাচ্ছে, তাই নতুন করে একটু মশলা অ্যাড করে দিলে তাহলে এটা খুব সুন্দরভাবে মুরগির ভিতরে মশলাটা ঢুকে যাবে। আর অবশ্যই ট্রাই করবেন যে এটাকে খুব তাড়াতাড়ি যেন না করে আস্তে আস্তে এটাকে সময় দিয়ে ভাজার জন্য। আমার রেস্টুরেন্ট স্টাইলে এই গ্রিলটা আপনারা যদি ফুল রেসিপিটা এভাবে দেখে ট্রাই করে দেখেন, আপনাদেরটা ফুল মানে নিজেরা খেয়ে স্যাটিসফাই থাকবেন, মেহমানদেরকে দিবেন, বিশেষ কোনো আয়োজনে করবেন, আপনারা নিজেরা স্যাটিসফাই থাকবেন। তো আমার আজকের এই রেসিপিটা কোনো রকম ওভেনে করি না, আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এটা চুলাতে করেছি। আর আমার এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এরপর যে মশলাটা বেঁচে যাবে আমি সেই মশলাটা দিয়ে একটা সস তৈরি করে ফেলবো মুরগির সাথে খাওয়ার জন্য, গ্রিলের সাথে খাওয়ার জন্য। তো আমার যে মশলাটা ছিল এক্সট্রা কোনো তেল আমি ইউজ করি না, যেটাতে আমি ভেজেছি সেটার ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর অল্প একটু পানি অ্যাড করেছি, কারণ মশলাটা একটু কুক হতে সময় লাগবে, প্রায় 3-4 মিনিটের মতো মশলাটা হতে সময় লাগবে। তো আমি এখানে কোনো রকম কোনো কিছুই মশলাতে ইউজ করব না, যা আছে সব শুধু মশলাটা একটু কষিয়ে নিব আর যেন এটা ফ্লেভারটা খুবই ভালো আসে। তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কালারটা কতটুকু চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা সস তৈরি হয়ে গিয়েছে। তো আমি এই সসটা দিয়ে পরিবেশন করব আজকের গ্রিলটা। আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন আমার আজকের এই রেসিপিটা। আমি কোনো রকম কোনো বাইরের মশলাটা অ্যাড করি না, সম্পূর্ণ মশলাটা আমি নিজে তৈরি করেছি, সব কিছু আমি ঘর থেকে দিয়েছি, কোনো বাইরের মশলা দিয়ে আজকে গ্রিলটা আমি তৈরি করি নাই, তাই এতটা বেশি পারফেক্ট হয়েছে, এতটা বেশি মজার হয়েছে। আর একদম পুরা মাংসটা মানে যেন অনেক সুশি হয়েছে, খুবই খুবই বেশি মজার হয়েছে, অনেক সফট, অনেক নরম হয়েছে। আপনারা যে কোনো কিছু দিয়েই খাবারটা পরিবেশন করতে পারেন। আমরা আজকের মেনুতে রেখেছি পরোটা, আপনারা চাইলে রুটি দিয়ে করতে পারেন, নান দিয়ে করতে পারেন। ঠিক আছে সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।